বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। বন্ধুরা আমিও আছি আর কি, চলছে। তা বন্ধুরা আজকে আমি অনেক ভোরে উঠেছি, পাঁচটার সময় উঠেছি, কারণ আজকে আমি দিদিকে নিয়ে যাচ্ছি কুচবিহারে ডাক্তার দেখাইতে। আজ ভোরবেলা মোটামুটি চারটার আগে টাগে মনে হয় বন্ধুরা বৃষ্টি হয়েছে, ওয়েদার একদম মেঘলা। তা এখন আমি যাচ্ছি দিদিকে নিয়ে, এখন বাজে ছটা পনেরো বাজে।
ব্যাগে দে, ব্যাগে দে, ব্যাগে দে, যাবি ঘুরতে ঘুরতে যাবি।
বন্ধুরা দেখতে থাকো সারাদিন কি করি।
ঘড়িটা নে, বাবার গামছা করে নে, নে, নে। রুমাল নিছিস?
হুম,
এখন কোন জুতাটা পরি?
এই দেখো বন্ধুরা, ওয়েদার একদম ভালো না, দেখেছো? বৃষ্টিও হয়েছে অল্প অল্প, এই দেখো। তো বন্ধুরা এখন গাড়িতে উঠি, দেখো। ঠিক আছে বন্ধুরা, ট্রেন ঢুকে গেছে, এই যে ট্রেন ঢুকে গেছে বন্ধুরা। এখন ট্রেনে উঠবো আমরা বন্ধুরা। হাই, যাইস না আগে এতদূর।
অনুগ্রহ কৰি মন কৰিব, গাড়ী সংখ্যা এক পাঁচ আট শূন্য চাৰি।
ঠিক আছে বন্ধুরা, ট্রেনে উঠি এখন।
Bongaigaon New Jalpaiguri Express via New Alipurduar Dhupguri এক নম্বৰ প্লেটফৰ্মত আহি আছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या एक पाँच सात शून्य चार डाउन न्यू New Jalpaiguri express via New Alipurduar Dhupguri platform क्रमांक एक पर आ रही है।
হ্যাঁ, এখানে উঠলাম বন্ধু ট্রেনে। দেখি জানলাগুলো খুললে দেখতো। হুম, এদিকে ব্যাগটা রাখ। ট্রেনে উঠে গেলাম বন্ধুরা।
এই জানা
খুলে না? হুম, লাগা
নাই লাগানো।
নাই। ঠিক আছে বন্ধুরা,
North East Superfast Express Anand Vihar terminal ছেড়ে কামাখ্যা যাবার গাড়ি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বন্ধুরা নেমে গেলাম ট্রেনের থেকে। আজ নেমে গেলাম।
May I have your attention please?
দশটা বাজে বন্ধুরা।
Train number one two five zero six at North East Superfast Express from Anand Vihar Terminal to Kamakhya is arriving on platform number five. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक दो पाँच शून्य छह North East Superfast Express Anand Vihar Terminal से चलकर कामाख्या को जाने वाली प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই পাঁচ শূন্য ছয় এক North East Superfast Express Anand Vihar Terminal ছেড়ে কামাখ্যা নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ভালো প্যাসেঞ্জার নামলো,
May I have your attention please? Train number one two five zero six at North East Superfast Express from Anand Vihar Terminal to Kamakhya is arriving on platform number five. कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच शून्य छह North East Superfast Express Anand Vihar Terminal से चलकर कामाख्या को जाने वाली प्लेटफॉर्म क्रमांक पाँच पर आ रही है।
ভালো প্যাসেঞ্জার নামে গেল।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক দুই পাঁচ শূন্য North East Superfast Express Anand Vihar Terminal ছেড়ে কামাখ্যা
এখন সিঁড়ি দিয়ে উঠবো বন্ধুরা। দাঁড়াও ব্যাগ।
आज
কি ভিড়, বাপ রে বাপ বন্ধুরা, দেখেছো সিঁড়ি দিয়ে একদম প্রচন্ড ভিড়।
হ্যাঁ, কিচ্ছু হবে না দাদা। এই প্যান্টটা ডিস্টার্ব হইতেছে আমার। হ্যাঁ, আরে বাবা, কি ভিড়, বাপরে বাপ। আমরা এখন ডাক্তারের চেম্বারে যাইতেছি বন্ধুরা। বাহ, বৃষ্টিটা হয়েছিল, ভালো হয়েছিল। বৃষ্টিটা হওয়াতে একটু ধুলাবালিগুলো বসে গেছে। এসে গেছি বন্ধুরা ডাক্তারের চেম্বারে। এখানে
হোয়াইট নেই আমার, ওই দুদিন হচ্ছে চার দিন আর একদিন ইয়েলো আর কালো। ইয়েলো আর কালো, এটা বুধবার। হোয়াইটের দরকার নেই। হোয়াইটের দরকার নেই। ও আর সেই হোয়াইট ড্রেস আর হোয়াইট সক্স এই বুধবার, এমনিতে কালো কালো দুটো আর হোয়াইট সক্স।
হোয়াইট নেই এখন।
তো আমাদের এখানে টাই হলো তিনটা। টাই টাই হলো তোমার একটা গ্রিন, একটা ব্লু, আর একটা হলো হোয়াইট। হোয়াইট।
আমারটা আবার নার্সারিতে কোনো টাই নেই, টাই বেল্ট নেই নার্সারিতে, শিফটের ভিতরে ওয়ান থেকে টুয়েলভ টাই দিতে হবে।
এটা তোমার বুধবার বুধবার হলো হোয়াইট ডে, বুধবার টাই দিবেন, এটা নিয়ে আসবেন। সকালবেলা দিয়ে আসি, আমার হাফবেলা ডিউটি, আমার হাফবেলা ডিউটি।
আমি তো সকালে বাস তুলে দিই, বাবা আবার বিকেলে নামাই, সাড়ে বারোটাতে নামাই।
তোমার দাদা ওখানে যায়
হ্যাঁ, প্রতি মাসে ওখানে যায়, মেন রোডে চোদ্দোশো টাকা গাড়ি ভাড়া।
কমই আছে তোমার।
হ্যাঁ, সামনাসামনি ঠিক না, দূরে হলে।
চোদ্দোশো টাকা কমই তো আছে।
হ্যাঁ, না না, এটা লিস্ট দেওয়া আছে কার কত, কারো কারো পঁচিশশো, কারো কারো তিন হাজার, যে দূর থেকে আসে। আমরা সামনাসামনি যে
আর এই স্কুলে হবে কি কাছাকাছি হলো দুই হোয়াইট
হোয়াইট নেই, আমার ইয়ে দুজন চার দিন আর একদিন ইয়েলো আর কালো।
ইয়েলো আর কালো, হোয়াইটের দরকার নেই।
ওটা হচ্ছে বুধবার হোয়াইটের ওখানে ও আর সেই হোয়াইট ড্রেস আর হোয়াইট সক্স, ওই বুধবার এমনিতে কালো কালো জুতা আর হচ্ছে হোয়াইট সক্স। হোয়াইট নেই এখন।
তো আমাদের এখানে টাই হলো তিনটা। টাই টাই হলো তোমার একটা গ্রিন, একটা ব্লু, আর একটা হলো হোয়াইট।
আমারটা আবার নার্সারিতে কোনো টাই নেই, টাই বেল্ট নেই নার্সারিতে, শিফটের ভিতরে ওয়ান থেকে টুয়েলভ টাই দিতে হবে।
এটা তোমার বুধবার বুধবার হলো হোয়াইট ডে, বুধবার টাই দিবেন, এটা নিয়ে আসবেন। সকালবেলা দিয়ে আসি, আমার হাফবেলা ডিউটি, আমার হাফবেলা ডিউটি।
আমি তো সকালে বাস তুলে দিই, বাবা আবার বিকেলে নামাই, সাড়ে বারোটাতে নামাই।
বন্ধুরা এই যে হোটেলে ভাত খেলাম, এই যে দেখো ভাত খেলাম, আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ প্রচন্ড খিদা পেয়ে গেছে। এই যে দিদিকে ডাক্তার দেখালাম, এক্স রে করালাম, ব্লাড টেস্ট করালাম, তারপরে ডাক্তারকে দেখালাম রিপোর্ট। প্রচন্ড খিদা পেয়ে গেছে, আর তোমাদের সঙ্গে খাওয়াটা শেয়ারই করতে পারলাম না। তা এখন এই আমি খেয়ে উঠলাম, দিদি খাচ্ছে হোটেলে। তারপরে যে এখন টোটো করে বাস স্ট্যান্ডে যাব, বাসে গিয়ে বাসে উঠবো, তারপরে স্টেশনে যাব বন্ধুরা। তাই দেখো এই হোটেলে খেলাম, ডিম ভাত খেলাম বন্ধুরা, কেন আমার ট্রেনের টাইম হয়ে গেল তো। ডিম ভাত খেলাম, খেয়ে টেয়ে এখন বের হবো। দিদির হয়ে গেলে আর টাকা দিব দোকানে, তাহলেই হয়ে যাবে। হুম নিয়ে এই যে এই হোটেলে খেলাম বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ দিয়ে নে, হ্যাঁ এই যে বন্ধুরা খেলাম। তাহলে এখন দোকানে টাকাটা দিব, দিয়ে বের হয়ে যাব। বন্ধুরা ট্রেন ঢুকে গেছে, ট্রেনে এখন উঠবো বন্ধুরা। কি তাড়াতাড়ি করে বন্ধুরা আসছি না। ঠিক আছে বন্ধুরা রাখি। হ্যাঁ বন্ধুরা ট্রেন ছেড়ে দিল। বাপরে বাপ, কিভাবে ট্রেনটা ধরলাম না, খুব তাড়াহুড়া করে ট্রেনটা ধরলাম বন্ধুরা। হ্যাঁ ওয়েদার তো একদমই ভালো না, আমাদের সকালবেলা আমাদের এখানে যেরকম দেখেছি ওরকমই ওয়েদার। ট্রেন ছেড়ে দিল। কি দেখেছো বন্ধুরা, ওয়েদারটা একদম ভালো না আজকে সারাদিনে। আমাদের ওইদিকেও তাই, এইদিকেও তাই, দিকে কিন্তু প্রচণ্ড গরম লেগে গেছে। উফ কি গরম, ওয়েদারটা মেঘলা কিন্তু গরম প্রচণ্ড। বন্ধুরা এই যে এই মাত্র আসলাম, কটা বাজে? সাতটা বিশ না পঁচিশ হয়ে গেছে, এই মাত্র আসলাম। বাপরে বাপ, কি পরিস্থিতি বন্ধুরা জানো না তো। কি আজকে মানে আজকে খুব পরিশ্রম হয়ে গেল বন্ধুরা, জানো। এই যে এগুলি সব ওষুধ, ও এইগুলি সব ওষুধ এনেছি বন্ধুরা। এটা খাওয়া নিয়ে গিয়েছিলাম সকালবেলা, পুরি সবজি চা নিয়ে গেছিলাম। আর এই যে এই যে দেখো না, এটা হলো আমাদের এখানে করেছিলাম দিদির এক্স রে, ইসিজি, ব্লাড টেস্টের রিপোর্টের। তারপরে আজকে ওখানে আবার ওখানে আবার আজকে করেছে দিদির এক্স রে আর সুগার টেস্ট। এই যে এগুলা সব রিপোর্ট এখানে আছে। এগুলা হলো দিদির, এটা মার প্রেসক্রিপশন, এটা দিদির প্রেসক্রিপশন, এটা আমার। আমিও দেখাচ্ছি, আমার না কত কদিন ধরে খুব গ্যাসের প্রবলেম হচ্ছে, সেজন্য আমিও ডাক্তার দেখিয়েছি। তা ডাক্তার দেখাইতেই তো গিয়েছিলাম দিদিকে। আর এই যে বন্ধুরা, এইগুলি সব দিদির ওষুধ, সব এগুলি দিদির ওষুধ, এই যে এই সব দিদির ওষুধ। কাশি কমে না বন্ধুরা জানো, এই যে এগুলা দিদির ওষুধ সব। তারপরে এইগুলি হলো আমার মার ওষুধ, আমার মার এগুলো হাড়ের ওষুধ সব, এই যে মার হাড়ের ওষুধ। আর এইগুলি আমার ওষুধ এনেছি, এই যে ভিজে গেছে জলে, এগুলি আমার ওষুধ এনেছি বন্ধুরা। তা বন্ধুরা সারাদিনের পরিশ্রম না আর মানে ভালো লাগছে না। তা যাই হোক বন্ধুরা, এখন কাপড় টাপড় ছাড়বো, স্নান করবো। তা এখন আর কি বলবো, আর আমার ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.